নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমার ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, কারো পরীক্ষা ভালো হয়েছে, কারো পরীক্ষা খারাপ হয়েছে। যারা ভালো হয়েছে তাদের তো কোনো টেনশন নেই, তোমাদের রেজাল্টও আশা করা যায় যে ভালোই হবে। তো যাদের খারাপ হয়েছে, যারা ভাবছো যে যে নাম্বারে পাস সেই নাম্বারটা আমরা পাবো তো, বা এক দু নাম্বারের জন্য আমাদের আটকে যাবে না তো, আমাদের কি গ্রেস দিয়ে তুলে দেবে, বা পাস নাম্বার কতই, বা রেজাল্ট বেরোতে পারে কবে, তো সমস্ত কিন্তু আপডেট দেবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা প্রথমেই জানো যে এবারে অঙ্ক কোয়েশ্চেন একটু টাফ হয়েছিল, এবার সেখানে দুটি কোয়েশ্চেন তোমাদের আউট অফ সিলেবাস ছিল। তো সেই ক্ষেত্রে তোমরা যদি সেই কোয়েশ্চেনগুলি অ্যাটেন্ড করো ঠিক প্রসেসে, তাহলেই কিন্তু তোমরা সেখানে নাম্বার পেয়ে যাবে। সংসদের তরফ থেকে কিন্তু তোমাদেরকে জানিয়ে দিয়েছে, যদি কেউ অ্যাটেন্ড করে থাকো তাহলে তো তারা নাম্বার পাচ্ছই। তো এবার আসি যে তোমরা জানো যে তোমাদের পাস হচ্ছে একশো পঁচাত্তরে, তোমাদের সাতটা সাবজেক্ট একশো পঁচাত্তর পেলেই পাস, অর্থাৎ প্রত্যেকটাতে পঁচিশ করে পেতে হবে। এর মধ্যে দশ নাম্বার তোমাদের স্কুলের হাতে থাকে এবং তোমাদের পরীক্ষা দিতে হয় লিখিত নব্বই নাম্বার। এবার দশের মধ্যে বেশিরভাগ স্টুডেন্টকে দশ দিয়ে দেওয়া হয়, খুব কম জনকেই নয় দেওয়া হয়, বেশিরভাগ স্টুডেন্টই দশে দশই পায়। তাহলে তোমাদেরকে কত তুলতে হচ্ছে? তোমাদেরকে আর পঁচিশ পাওয়ার জন্য তোমাদের আর পনেরো তুলতে হচ্ছে, বা যারা নয় পেয়েছে তাদেরকে ষোলো তুলতে হচ্ছে। তাহলে পনেরো ষোলো নাম্বারটা তোলা কি খুব কঠিন? ইতিমধ্যে অবস্থায় তোমরা পরীক্ষা দিয়েছো, এবার দেখা গেল তোমরা বাড়িতে এসে টোটাল করে দেখছো যে তোমাদের যে নাম্বার সেখানে তেরো চোদ্দো পেয়ে গেছো, এক দু নাম্বার কম হচ্ছে বা তিন নাম্বার কম হচ্ছে, তাহলে কি তার জন্য তুমি আটকে যাবে? এই মতো অবস্থায় জানাই যে একটি বা দুটি বিষয়ের জন্য কেউ কিন্তু কখনো ফেল করে না। তো তোমাদের যদি কারো নাম্বার ধরো তিন নাম্বার চার নাম্বার কম থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমরা যদি সকল বিষয়ে পাস করে থাকো, তাহলে তখন স্যার ম্যাডামরা তোমাদেরকে গ্রেস মার্ক হিসাবে সেই নাম্বারটা দিয়ে পাস করিয়ে দেয়। বা এমনও হতে পারে তোমার আরেকটি সাবজেক্ট আছে যেখানে তোমার দু নাম্বার কম হচ্ছে, তাহলেও কিন্তু সেখানে দু নাম্বার দিয়ে বা তিন নাম্বার কম হচ্ছে, তাহলে তোমরা পাস করে যেতে পারবে। অর্থাৎ তোমাদের যদি একটি বা দুটি সাবজেক্টে কিছু নাম্বারের জন্য তোমাদের মনে হয় যে তোমরা পাস করতে পারছো না, তাহলে সেখানে তোমাদের স্যার ম্যাডামরা গ্রেস মার্ক দিয়ে দেয়। এবার ধরো তোমাদের অনেকগুলি সাবজেক্ট, তিনটে বা চারটে সাবজেক্টে পাঁচ ছ নাম্বার করে তোমাদের কম আছে, তোমরা হিসেব করে দেখেছো আমাদের পাঁচ ছ নাম্বার করে কম হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে গ্রেস নাম্বার দেওয়া হবে না, তোমাদের সেই সাবজেক্টগুলিতে ব্যাক আসবে। অর্থাৎ কেউ কখনো একটি সাবজেক্টের জন্য কখনোই ব্যাক পায় না, তাকে মিনিমাম তিনটে চারটে সাবজেক্টের ব্যাক থাকলে তখন সে ব্যাক পেয়ে যায়, তখন তাকে আর গ্রেস নাম্বার দেওয়া হয় না। এবার এই যে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছো, এবার তোমরা ইলেভেনে উঠবে, তো এই মতো অবস্থায় অনেকে অনেক কিছু সাজেশন করবে যে তোমরা এই স্ট্রিমটা নাও, কেউ কমার্সে বলবে, কেউ সায়েন্সে বলবে, কেউ আর্টসের দিকে যেতে বলবে। তো তোমরা তোমাদের যেটা মনে হবে সেই দিকে যাবে, কারো পরামর্শ না নিয়ে আমার মনে হয় তোমাদের পরামর্শটাই তোমাদের যেটা ভালো লাগে সেই দিকে যাওয়া উচিত। তোমরা তোমাদের যে দিদি দাদা ইলেভেন টুয়েলভে পড়ছে তাদের বইগুলো নিয়ে তোমরা একটু দেখলে যার যে যে বিষয়গুলো আছে তোমার সেইখান থেকে দেখে যেটা ভালো লাগবে তা সেই বইগুলো নিয়ে একটু তার সেই বিষয় সম্বন্ধে ধারণা করলে, এবার দেখে যদি ইন্টারেস্টিং মনে হয় যে তোমার এই সাবজেক্টটা ভালো লাগছে, তাহলে তখন তুমি সেই সাবজেক্টটা নাও, সেই সাবজেক্টটা নিয়ে তুমি এবার এগো। কারো কথা শুনে তোমার সাবজেক্ট নেওয়ার থেকে তোমার যেটা ভালো মনে হবে সেই সাবজেক্টটা নিয়ে যদি তুমি এগো, সেটা কিন্তু তোমার পক্ষেই ভালো হবে, কারণ তোমার সেই সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট আছে বলেই তুমি সেটাকে নিচ্ছ। কিন্তু কারো কথা শুনে নেওয়ার থেকে তোমারটাই চয়েস করো। এবার আসি যে তোমাদের রেজাল্ট আউট কবে হবে। তো তোমাদের রেজাল্ট আউট তোমাদের পরীক্ষা সত্তর পঁচাত্তর দিন বাদ হয়। তো তোমাদের আগের একটা ভিডিওতেও বলেছিলাম যে তোমাদের রেজাল্ট আউট মে মাস নাগাদ হবে। তো মে মাসের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইক এর মধ্যেই কিন্তু রেজাল্ট আউট হয়ে যাবে, কারণ খুব বেশি একটা দেরি করবে না। আর তোমরা যদি খেয়াল করে দেখো দু হাজার তেইশ বা দু হাজার চব্বিশে মে মাসেই কিন্তু রেজাল্ট আউট হয়েছে। এবং যেহেতু সেমিস্টার সিস্টেমের পরীক্ষা, সেখানে একবার সেপ্টেম্বরে পরীক্ষা হয় ও একবার মার্চে পরীক্ষা হয়। এবার যদি দেরি করে তাহলে তোমাদেরই সিলেবাস কমপ্লিট করতে চাপ আসবে। তো সেহেতু তোমাদের কথা মাথায় রেখে তোমাদের কথা চিন্তা করে আশা করাই যাচ্ছে যে তোমাদের রেজাল্ট মে মাসের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। এরপরে যে তথ্যই আসুক না কেন তোমাদেরকে আমরা সেটা আপডেট দিয়ে দেবো, কবে রেজাল্ট বেরোচ্ছে বা আরও কিছু। তো আপাতত যেটুকুনি জানলে তোমাদের হেল্প হতে পারে সেইটুকুনি বিষয়ই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম স্কুল, কলেজ ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.